আমাদের আজকে মাছ চলে এসছে দেখুন, যে ভেটকি মাছের সাইজগুলো শুধু দেখতে থাকুন। যে আমি একটা একটা করে নামাচ্ছি মাছগুলো, এর সাইজগুলো দেখুন, এরকম সাইজের মাছ সব পরপর নামাচ্ছি দেখুন। এই এত বড় বড় বিগ সাইজ মাছ কোথায় আছে? শুধু একান্ত আপন চাকদাতে। দেখুন সাইজ দেখুন মাছগুলো, যে এই সাইজের মাছ দেখুন, এই হলো মাছ, ধর ধর মাছগুলো সাইজ দেখুন, শুধু এইভাবে একা একা তোলা যাচ্ছে না, এত বড় বড় মাছ। যে সাইজ হলো ভেটকি সাইজগুলো দেখুন, এই হলো সাইজ, এই হলো ভেটকি মাছগুলো ধরা যাচ্ছে না এইভাবে। এই হলো সাইজ দেখুন, কুড়ি কেজি সাইজ, কুড়ি কেজি, কুড়ি কেজি সাইজের ভেটকি দেখুন, কুড়ি কেজি। এই হলো একান্ত আপন চাকদার ভেটকি মাছ, কুড়ি কেজি সাইজ, কুড়ি কেজি। যে কুড়ি কেজি বিগ সাইজ যে মাছগুলো, একটা মাছ কুড়ি কেজি করে ওয়েট আছে। পরপর মাছগুলো আসছে আমাদের একান্ত আপন স্পেশাল চাকদা। যেই হলো আমাদের বিগ সাইজ মাছগুলো, সাইজ দেখুন কুড়ি কেজি, কুড়ি কেজি একটা মাছ, কুড়ি কেজি দেখুন, কুড়ি কেজি সাইজ, হ্যাঁ হ্যাঁ কুড়ি কেজি সাইজের মাছ দেখতে থাকুন, কুড়ি কেজি সাইজের মাছ একান্ত আপন স্পেশাল কুড়ি কেজি। দেখুন মাছ দেখুন, শুধু মাছের সাইজ দেখুন যে কুড়ি কেজি বিগ সাইজ মাছ একান্ত আপন চাকদাতে। কি করে দেখুন।